তাই তো জানি না ঠাকুর, তুমি আমায় আর কত কষ্ট দেবে। তুমি আমায় যতই কষ্ট দাও, সইবারের শক্তিটুকু তুমি আমায় দিও। আহ আহ, আমি যার পারি না, আমি যার পারি না আমার ক্ষুধার জ্বালা সহ্য করতে। আমি ওই কালিদহের জলে ভাসতে ভাসতে বস্ত্রহীন হয়ে পড়েছি। এই বস্ত্রহীন অবস্থায় আমি কি করে পারে উঠব? না না, আমি উঠতে পারবো না। আমি এই কালিদহের জলের কিনারায় থাকবো। দেখি
শোনো দিদি,
কোন কুলবধূ যদি আসে স্নান করতে, আমি তাদের কাছে বস্ত্র চাইব। আমি যার সহ্য করতে পারছি না।
আমি চাঁদ সঙ্গে ভাসতেছি গভীর সাগর সংগ্রামে। তাই বলি চলো আমরা শাশুড়ি বৌমা রূপ ধারণ করি ওই কালীদের কোলে স্নান করতে যাব। তাই চলো।
বেশ, তবে তাই চলো।
বলি শাশুড়ি মা, তুমি যাও, আগে তুমি স্নান করে এসো।
ঠিক আছে। এ কি বৌমা,
বলো
দেখো না, আমি ওই ঘাটে স্নান করিবার যাই, পরে কি দেখতে চাই পাই?
কি দেখতে পেয়েছো?
দেখতে পেয়েছি এক বয়স্ক লোক, সে ঘাটে বসে আছে। আমরা কি করে যাব সেখানে স্নান করতে?
সত্যি বলছো? এই যে বুড়ো, তুমি এইখানে কি করছো?
কে মা তোমরা? আমি এই ঘাটে কি করছি জানো মা? আমি এই কালিদহের জলে ভাসতে ভাসতে তোমাদের এই ঘাটে এসেছি মা গো। বলো মা, কি হয়েছে তোমাদের?
শোনো বুড়ো, আমরা এই ঘাটে নিত্যদিন স্নান করি।
হ্যাঁ,
শোনো, আমরা এই ঘাটে স্নান করি, আর এই বুড়োটা মিথ্যে কথা বলছে। আমরা কিভাবে স্নান করি, এই বুড়ো প্রতিদিন লুকিয়ে লুকিয়ে আমাদের দেখে কিভাবে আমরা স্নান করি।
না,
বলছি তুমি আমাদের ঘাট থেকে দূরে সরে যাও।
আমি তোমাদের ঘাট থেকে দূরে সরে যাব মা গো। কি করে যাব বলতে পারো মা? আমার অঙ্গে যে কোনো বস্ত্র নেই মা,
ছি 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 ছি,
আমি যে বস্ত্রহীন, কি করে আমি পারে উঠে তোমাদের সম্মুখ থেকে দূরে চলে যাব বলতে পারো?
দেখছো
আমি যে পারবো না মা, আমি যে এই জল থেকে উপরে উঠতে পারবো না।
দেখছো কেমন নির্লজ্জের মতো আমাদের ঘাটে বসে রয়েছে। তুমি যাবে না কাদা মাটি ছুড়বো?
মিথ্যে কথা বলছে।
যাও বলছি, যাও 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 বলছি, যাও।
না, না, তোমরা আমায় মেরো না, তোমরা আমায় মেরো না।
নির্লজ্জ বেহায়া লোক, মেয়েদের ঘাটে এসে অসভ্যতা করনি।
মা গো, তোমরা যখন আমায় এতই ধিক্কার দিচ্ছ, এতই লাঞ্ছনা করছো, দাও না মা, একটি বস্ত্র দাও আমায়।
বস্ত্র?
ওই বস্ত্রখানা পরিধান করে আমি তোমাদের ঘাট থেকে চলে যাব মা।
আহা, তোমার জন্য আমরা বস্ত্র নিয়ে এসেছি। ওই পিছন বাড়ি যেয়ে দেখো, দেখা যায় শ্মশান মন্দির।
শ্মশান?
ওই শ্মশান মন্দিরে অনেক মরা বস্ত্র পড়ে রয়েছে। সেই মরা বস্ত্র পরিধান করে তুমি তোমার নিজের লজ্জাকে করবে নিবারণ।
বেশ মা বেশ, আজকে তোমাদের কথা মতন আমি শ্মশানে গিয়ে মৃত্যু লোকের বস্ত্র পরিধান করে আমার লজ্জা আমি নিবারণ করব। হায়রে নিষ্ঠুর নিয়তি,
আমরা অন্য ঘাটে গিয়ে স্নান করি। চলো।
বেশ, তবে তাই চলো।
কোন পরীক্ষায় ফেললে আমায়? আমি চম্পলার অধিচাঁদ, বানিয়া বংশের আমি শ্রেষ্ঠ সদাগর। আমার আজকে এত দুর্যোগ, দুরভাব, মৃত্যু লোকের বস্ত্র আমায় পরিধান করতে হবে। হায়রে নিয়তি, হায়রে নিয়তির লেখো। না না, আমি শ্মশানে গিয়ে মৃত্যু লোকের বস্ত্র পরিধান করে আমি চম্পলার দিকে গমন করব। কি 7 দিন ধরে আমি অনাহারে রয়েছি, খিদের জ্বালা যে বড় জ্বালা, আমার প্রাণে যে সয় না। সামনে দেখা যায় একটি নগর, ওই নগরে গিয়ে ভিক্ষা করে আমার খিদের জ্বালা আমি নিবারণ করব। ওগো নিষ্ঠুর দয়াময়, তুমি আমায় কোন পরীক্ষায় ফেললে বল? তুমি আমার কাছে যতই পরীক্ষা নাও, কিন্তু সইবারে শক্তিটুকু দিও। তাই তো আমি নগরে চলে এসেছি। এই নগরে নগরে ভিক্ষা করে আমার ক্ষুদ নিবারণ করব। ওই আমায় একটি পয়সা দেন গো বাবু, একটি পয়সা দেন। ওই আমায় একটি পয়সা দেন গো বাবু, একটি পয়সা দেন।
এ তোমরাই আমার মাতা পিতা, তোমরাই আমার জন্মদাতা, তোমরাই আমার মাতা পিতা, তোমরাই আমার জন্মদাতা। দুইটি করে পয়সা দিলে মা, দুইটি করে পয়সা দিলে মা, অন্ন কিনে খায়, দুটি পয়সা দাও গো মাতা, দুইটি পয়সা দাও। একদিন চাইলাম রাতের রাজা, আজ হয়েছি বনের প্রজা। দুইটি করে পয়সা দিলে মা, দুইটি করে পয়সা দিলে মা, অন্ন কিনে খায়, দুইটি পয়সা দাও গো মাতা, দুইটি পয়সা দাও।
আজ নগরে নগরে ভিক্ষে করে আমি অনেক কড়ি পেয়েছি। অদূরে দেখা যায় একটি বাড়ি, ওই বাড়িতে গিয়ে আমি এই কড়িগুলো দিয়ে আমি অন্ন ভোজন করে আমার ক্ষুধা নিবারণ করব। না না না, আমি আর বিলম্ব করব না। এই মুহূর্তে ওই কুঠির প্রাঙ্গণের দিকে আমি এগিয়ে যাই না কেন?